ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আমরা জানি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ভারতের উপর 25% শুল্ক আরোপ করেছেন, আর এই আবহে এবার ভারত স্পষ্টত জানিয়ে দিয়েছে আমেরিকা থেকে কোন রকম F-35 এবার কেনা হবে না। আমেরিকা থেকে প্রতিরক্ষা সরঞ্জাম না কেনার সিদ্ধান্ত এবার ভারতের। ভারতের কিন্তু এই সিদ্ধান্ত যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 25% শুল্ক আরোপ করেছে, সুদের সহ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের উপর এই শুল্ক আরোপ করেছে, আর সেই আবহে F-35 না কেনার সিদ্ধান্ত এবার ভারতের। কোন রকম প্রতিরক্ষা সরঞ্জাম না কেনার সিদ্ধান্ত ভারতের। আরো জানাবেন এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, ভারতীয় পণ্যের উপর যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 25% শুল্ক আরোপ করলো, সেই আবহেই কিন্তু ভারত স্পষ্টত জানিয়ে দিয়েছে কোন রকম F-35 বিমান কেনা হবে না এবং পাশাপাশি কোন রকম প্রতিরক্ষা সরঞ্জামও কিন্তু এবার কিন্তু আমেরিকা থেকে কেনা হবে না।
দেখো, একটা বিষয় খুব পরিষ্কার যে কিছুদিন আগেই এই মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর যে শুল্ক আরোপ করেছেন, প্রায় 25%-এরও বেশি শুল্ক আরোপ করেছেন এবং বিভিন্ন পণ্যের, ভারতীয় পণ্যের ওপর। তারপরেই কিন্তু একটা ড্রাস্টিক অ্যাকশান নিয়েছে ভারত সরকার। ইতিমধ্যেই তারা জানিয়ে দিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে বিপুল পরিমাণে F-35 পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট কেনা কথা ছিল, সেই বিষয়টা থেকে তারা সরে এসেছে এবং আগামী দিনে তারা এই স্টেলথ ফাইটার কিনবে কিনা সেটা পর্যালোচনা করে দেখবে। এই মুহূর্তে তারা F-35 মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিনবে না। এবং সম্প্রতি ব্লুমবার্গের একটি রিপোর্টের ভিত্তিতে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। যেহেতু ভারত সরকার ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের এই 25%-এরও বেশি শুল্ক আরোপ করার বিষয়টিকে ভালো চোখে দেখছে না, তাই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা চললেও কিন্তু যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র পুরো বিষয়টা অনড় রয়েছে, তাই অনড় মনোভাবের পরিপ্রেক্ষিতে ভারত সরকারের পক্ষ থেকেও এই ধরনের একটা ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হয়েছে। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে এক্ষুনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভারত সরকার খুব কঠোর মনোভাব না পোষণ করলেও যেহেতু সেখান থেকে প্রাকৃতিক গ্যাস, যোগাযোগের বিভিন্ন কম্পোনেন্টস এবং বিভিন্ন এই যে অস্ত্রশস্ত্র যেগুলো কেনার যে বিষয়গুলো রয়েছে, প্রযুক্তিগত বিষয়গুলো রয়েছে, সেগুলোর মধ্যে থেকে কিছু কিছু জিনিস তারা কিনবে। মারণাস্ত্রের যে বিষয়টা বা যেগুলো এই জাতীয় টেকনোলজি তারা এই মুহূর্তে নেবে না। সোনা, এই যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত কিছু কম্পোনেন্টস এবং প্রাকৃতিক গ্যাস, এই জাতীয় যে ইম্পোর্ট ভারত সরকার আমেরিকার থেকে করে, এর পরিমাণটা কিছুটা বৃদ্ধি করে বা আমেরিকার সঙ্গে যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা বজায় রাখতে চাইছে। এবং এটা বলে রাখা ভালো যে ইতিমধ্যেই রাশিয়ার কাছ থেকে এই বিকল্প হিসাবে পঞ্চম প্রজন্মের এই যে স্টেলথ ফাইটার জেট Su-57, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রায় কেনার বিষয়টা ভারত সরকার ফাইনাল করে ফেলেছে। ফলে সেখান থেকে কখনোই ওই আমেরিকার রক্তচক্ষুর জন্যে ফিরে আসবে না যে তারা, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। ফলে দিন যত গড়াবে তত ভারত সরকার আস্তে আস্তে যদি দেখায় যে আমেরিকা তার নিজস্ব জায়গাটা বা নিজস্ব অবস্থানে অনড় রয়েছে, তাহলে সেক্ষেত্রে ভারত সরকার আমেরিকা থেকে ধীরে ধীরে বা ধাপে ধাপে বিভিন্ন পণ্য সামগ্রী যেগুলো ইতিমধ্যেই আমদানি করে, আমদানি সেই পরিমাণ কমাতে বা হ্রাস করতে থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে যদি সেরকম সময় আসে তাহলে পুরোপুরিভাবে আমেরিকার থেকে এই ধরনের আমদানি তারা বন্ধ করে দেবে। কিন্তু রাশিয়ার সঙ্গে যে সম্পর্ক, তারা তেল কেনা থেকে প্রাকৃতিক গ্যাস কেনা থেকে শুরু করে পঞ্চম প্রজন্মের যে সমস্ত ফাইটার জেট, এমনকি স্টেলথ টেকনোলজি যে বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই ভারত আর রাশিয়া যৌথভাবে কাজ করছে, তাকে এগিয়ে নিয়ে যাবে। পাশাপাশি বলে রাখা ভালো যে ভারতের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত স্টেলথ ফাইটার পঞ্চম প্রজন্মের যে অ্যামকা, সেই অ্যামকা প্রযুক্তি যে বা এই প্রকল্প যেভাবে এগিয়ে যাচ্ছে, আশা করা যায় 1935 সালের মধ্যে ভারতের এই অ্যামকার যে প্রজেক্ট সেটা সাকসেসফুলি ভারতের ডিফেন্স সিস্টেমে অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফলে সব মিলিয়ে একটা ওই আমেরিকার পক্ষ থেকে ঘোষণা করা যে এই 25% শুল্ক ভারত সরকারের বিভিন্ন পণ্যের মাধ্যমে তাদের দিতে হবে, তার পাল্টা হিসাবে ভারত সরকারও জানিয়ে দিল যে F-35 থেকে তারা সরে আসছে এবং যেটা ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর যখন মার্কিন সফরে গেছিলেন তাকে যে আশ্বাস দিয়েছিলেন, তাকে যে রিকোয়েস্ট করেছিলেন F-35 কেনার জন্যে, তারা সেখানটা থেকে সরে যে আসছে সেটা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো।
হ্যাঁ দুর্গাদা। হ্যাঁ দুর্গাদা। হ্যাঁ। হুম হুম অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। ভারতীয় পণ্যের উপর ট্রাম্পের 25% শুল্ক আরোপের জের, 25% শুল্ক আরোপ যখন করা হয়েছে সেই আবহেই কিন্তু ভারত এবার স্পষ্টত জানিয়ে দিয়েছে F-35 না কেনার সিদ্ধান্তের কথা। আমেরিকা থেকে প্রতিরক্ষা সরঞ্জাম না কেনার সিদ্ধান্ত এবার ভারতের।